এসএসসির পরীক্ষা পিছিয়ে যেতে পারে, চাকরিহারাদের জন্য বড় খবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন যারা যারা এসএসসির SLST পরীক্ষা ইতিমধ্যে দিতে চলেছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি হারানো প্রায় 26,000 শিক্ষক বর্তমানে নতুন নিয়োগ পরীক্ষার দিকেই তাকিয়ে। বহুবার প্রতিবাদ ও আদালতে আর্জি জানানো সত্ত্বেও তাদের দাবি পূরণ হয়নি। রাজ্যের পুনর্বিবেচনার আবেদনও খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এরই মধ্যে আসন্ন 7 এবং 14ই সেপ্টেম্বর পরীক্ষা নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আদালতের সর্বশেষ নির্দেশে বলা হয়েছে, প্রয়োজনে পরীক্ষা পিছোতে পারে এবং চাকরিহারাদের আবেদন করার জন্য আরও সময় দিতে হবে। কেন এসএসসি পরীক্ষা পিছোতে পারে? চাকরিহারাদের একাংশ দাবি করেছেন তারা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় ছিলেন, তাই সময় মতো ফর্ম ফিল আপ করেননি। আদালত সেই যুক্তি মেনে নিয়ে নির্দেশ দিয়েছে, যারা এখনও আবেদন করেননি তাদের জন্য আরও 10 দিনের অতিরিক্ত সুযোগ দিতে হবে। প্রয়োজনে এই অতিরিক্ত সময়ের জন্য এসএসসি পরীক্ষার দিন পিছানো যেতে পারে। 45% বনাম 50% নম্বরের যোগ্যতা নিয়ে জট। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় স্নাতক পর্যায়ে ন্যূনতম যোগ্যতা ছিল 45% নম্বর। নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে সেটি বাড়িয়ে 50% করা হয়েছে। এতে অনেক চাকরিহারা শিক্ষকের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছিল। বিষয়টি আদালতে তুললেই সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, যোগ্য চাকরিহারা প্রার্থীদের ক্ষেত্রে আগের 45% নিয়মই প্রযোজ্য হবে। নতুন করে 50% নম্বরের শর্ত তাদের উপর প্রযোজ্য নয়। এতে বহু শিক্ষক আবারও পরীক্ষায় বসতে পারবেন। আদালতের বার্তা, সুযোগ দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার ও এসএসসি চাইলে পরীক্ষা পিছোতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যত প্রার্থী যোগ্য তাদের পরীক্ষায় বসার সুযোগ নিশ্চিত করতে হবে। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, 26,000 চাকরিহারা শিক্ষকেরা যেন এই পরীক্ষায় বসে নিজেদের যোগ্য প্রমাণের সুযোগ পান। আদালতের এই রায় চাকরিহারা শিক্ষকদের মনে নতুন করে আশা জাগিয়েছে। তাদের মতে যদি 7 এবং 14ই সেপ্টেম্বর পরীক্ষা পিছিয়ে যায়, তাহলে যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তাদের সিদ্ধান্ত বদলে আবার ফর্ম পূরণ করতে হবে। এসএসসির দুর্নীতি মামলায় চাকরি হারানো শিক্ষকদের দীর্ঘ লড়াইয়ের জন্য মধ্যে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় সাময়িক স্বস্তি দিয়েছে। পরীক্ষা পিছবে কিনা তা এখনও এসএসসির সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তবে আদালতের স্পষ্ট নির্দেশে পরিষ্কার যোগ্য প্রার্থীরা যেন আর বাদ না পড়েন এবং সকলের সামনে সমান সুযোগ তৈরি হয়। এবারে দেখার যে স্কুল সার্ভিস কমিশনের তরফে কী সিদ্ধান্ত নেওয়া হয় এই নিয়ে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।